আসসালামু আলাইকুম। পবিত্র রমজান মাসে সবচেয়ে বেশি চাহিদা পায় যে ফলটি, সেটা হচ্ছে খেজুর। রোজাতে আমাদের সারাদিন পাকস্থলী খালি থাকে এবং তার জন্য লিভারে এমন কোনো পদার্থ পায় না যা শক্তি হিসাবে সরবরাহ করবে। কিন্তু যখন ইফতারিতে আমরা খেজুর খাই, তা সাথে সাথে লিভারে এর মিষ্টতা শোষিত হয়ে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে শক্তি হিসাবে সরবরাহ করে এবং লিভারও অনেক বেশি উপকৃত হয়। আমি সাজিয়া মাহমুদ, কনসালটেন্ট নিউট্রিশনিস্ট। আজকে আপনাদের বলবো খেজুরের গুণাগুণ নিয়ে। খেজুর শুধু স্বাদ ও গন্ধেই অতুলনীয় নয়, এর প্রচুর রোগ নিরাময় গুণাবলী রয়েছে। প্রতি 100 গ্রাম খেজুরে 282 কিলো ক্যালোরি শক্তি পাওয়া যায়, কার্বোহাইড্রেট পাওয়া যায় 75 গ্রাম, প্রোটিন 2.5 গ্রাম এবং ফ্যাট 4 গ্রাম। এছাড়া রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রয়োজনীয় ভিটামিন মিনারেলস। এবারে জেনে নেওয়া যাক এই রাজকীয় ফল খেজুরের গুণাবলী। আয়রনের ঘাটতি কমাতে খেজুর খুব ভালো কাজ করে। এর জৈব সালফারের কারণে ব্যাকটেরিয়াল, ফাঙ্গাল সংক্রমণ থেকে রক্ষা করে। ভিটামিন এ, সি, কে এবং আয়রন, ম্যাঙ্গানিজ, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, বিভিন্ন ভিটামিন মিনারেলসের জন্য এবং প্রচুর অ্যান্টিঅক্সিডেন্টের জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। হাই ফাইবার থাকার কারণে কোষ্ঠকাঠিন্য দূর করে এবং হজমে সহায়তা করে। হাই ফাইবার ক্যালোরিবহুল হওয়ার কারণে অনেকক্ষণ পেটে থাকে, ক্ষুধা কম লাগে, তাই ওজন হ্রাসের ডায়েটে এটি ব্যবহার করা যায়। রক্তে খারাপ কোলেস্টেরল কমায়, সোডিয়ামের মাত্রা কম এবং পটাশিয়ামের মাত্রা বেশি থাকায় হৃদযন্ত্রের পেশি সংকোচন প্রসারণে খুব ভালো কাজ করে এবং যাদের হাই ব্লাড প্রেশার আছে তাদের নিয়ন্ত্রণে খুব ভালো কাজ করে। রক্তনালীতে ফ্যাট জমতে বাধা দেয়, ফলে রক্ত সঞ্চালনে খুব ভালো কাজ করে এবং রক্ত জমাট বাঁধতে বাধা দেয়। Potassium, calcium, magnesium, vitamin K এবং প্রয়োজনীয় অ্যামিনো অ্যাসিড থাকার কারণে বোন মেটাবলিজমে খুব ভালো কাজ করে, তাই অস্টিওপোরোসিস হতে রোধ করতে দূর করে। যারা মাইগ্রেনের ব্যথায় ভোগে তারা নিয়মিত খেজুর খেলে উপকৃত পাবেন, ব্যথা কমে এবং যাদের অনিদ্রা সমস্যা আছে তারা উপকৃত হবেন যদি নিয়মিত খেজুর খান। মেয়েদের পিরিয়ডের ব্যথা কমায় এবং জরায়ুর মাংসপেশি সংকোচন প্রসারণের মাধ্যমে নর্মাল ডেলিভারি হতে সাহায্য করে। ন্যাচারাল সুইটনার, তাই যাদের মিষ্টি খাওয়ার প্রবণতা বেশি, সুইট টুথ যাকে বলে, তাদের জন্য খেজুর খুব ভালো কাজ করে। খেজুর খেয়ে তারা এই ন্যাচারাল সুইটনারের কারণে মিষ্টি খাওয়ার প্রবণতাকে কমিয়ে আনতে পারে। পাশাপাশি স্নায়বিক দুর্বলতা দূর করে, শক্তি বৃদ্ধি করে এবং তৃপ্তি মেটায়। ফুসফুস সুরক্ষার পাশাপাশি মুখ গহ্বরে ক্যান্সার রোধে সাহায্য করে। খেজুর যেমন সুস্বাদু তেমন পুষ্টিকর। তাই প্রতিদিন আমরা যদি 2টি থেকে 3টি খেজুর খেয়ে থাকি তাহলে এই সকল সমস্যা থেকে পরিত্রাণ পাবো ইনশাল্লাহ। রমজান মাসে তো অবশ্যই খাবো, রমজান মাস চলে গেলেও আমরা খেজুর যেন আমাদের প্রতিদিন নিয়মিত মেনুতে রেখে দিই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।